বেলডাঙার বিধায়ক হাসানুজ্জামান শেখের উদ্যোগে বৃহস্পতিবার বেলডাঙ্গা রেলবাজার গেস্ট হাউসে অনুষ্ঠিত হল এসআইআর সম্পর্কিত আলোচনা সভা। উপস্থিত ছিলেন বিধায়ক হাসানুজ্জামান শেখ, বেলডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান অনুরাধা হাজরা ব্যানার্জি, বেলডাঙ্গা দক্ষিণ ব্লক সভাপতি হাসান মণ্ডল, উত্তর ব্লক সভাপতি দীপক অধিকারী, বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল ছাড়াও বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও নেতৃত্বরা।
এসআইআর তো অ্যাকচুয়ালি এসআইআর এর বিরুদ্ধে আমরা সিএম, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় এসআইআর এর বিরুদ্ধে। দেখুন, সামনে বিধানসভা ভোট, কিছু নাম উঠবে, কিছু যারা মৃত তাদের বাদ যাবে। আমরা সবভাবে মানুষকে কনভিন্স করলাম এবং যেভাবে বিজেপির নেতৃত্বরা বারবার 4 কোটি 5 কোটি 6 কোটি বাদ যাবে বলছে, বিশেষ করে আমি বলি আমার বিধানসভা নিয়েই বলবো, তার বাইরে আমি বলবো না। আমার বিধানসভায় এরকম কোনো লোক পাবেন না যাদের নাম বাদ যাবে। হতে পারে মৃত ভোটার দু চারটে থাকতে পারে, বা দু জায়গায় নাম, হয়তো কোনো মেয়ের বিয়ে হয়েছে, এখানেও আছে ওখানেও নাম আছে, এরকম ঘটনা ঘটে থাকতে পারে। তাছাড়া আমার বেলডাঙ্গা বিধানসভায় বাংলাদেশের কোনো ভোটার দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার বেলডাঙ্গা বিধানসভায় নেই, একদম দায়িত্ব নিয়ে বললাম। এবং আমরা সবাইকেই ডেকেছিলাম এখানে, আমাদের দুই ব্লক সভাপতি ছিল আমাদের বেলডাঙ্গা ব্লকের, একদিকে হাসান মন্ডল, আর একদিকে দীপক, আমাদের দীপক ছিল, আর একদিকে আমাদের টাউন সভাপতি সুভাষ ব্যানার্জি ছিল, আমাদের চেয়ারম্যান ছিল অনুপমা অনুরাধা, আমাদের ভাইস চেয়ারম্যান ছিল আবু সুফিয়ান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মন্ডল, এবং আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশনের যারা সভাপতি আইএনটিসি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে সবাই, মহিলা নেত্রী থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত হয়েছিল। পঞ্চায়েতের মেম্বার, কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির মেম্বাররা এবং গুরুত্বপূর্ণ নেতৃত্ব, বুথ সভাপতি যারা বিএলএ আছে তারা, একদম সবাইকে আমরা ডেকেছিলাম। এবং সবাই মিলে আমাদের একটাই আলোচনা, দেখুন আমরা 24 ঘন্টা মানুষের পাশে থাকি, আমরা ভোটের সময় আসি না, আমরা 24 ঘন্টা মানুষের পরিষেবা দিই এবং মানুষ যেন বিপদে না পড়ে। আজকে মানুষ আতঙ্কিত হয়ে কেউ পানিহাটিতে একজন আত্মহত্যা করেছে, আমরা সেইটাই বার্তা দিলাম বেশি বেশি করে যে এই এসআইআর করে কোনো মানুষ যেন আত্মহত্যা না করে, সেইটাই বেশি বেশি করে আমরা আমাদের বিধানসভা এলাকায় মানুষকে বোঝানোর বার্তাটা আমরা আজকে দিলাম। তার কারণ আমরা এটুকু জানি যে আমাদের কোনো ভোটারের নাম এখান থেকে বাদ যাবে না, তার কারণ আমরা সবাই ইন্ডিয়ান সিটিজেন আর আমরা ইন্ডিয়াতে দীর্ঘদিন ধরে বাস করছি। আমার কথা যদি ধরেন, আমি যেমন বেলডাঙ্গার বিধায়ক, আমার বাড়িতে 1952 সালে এমএলএ হয়েছে, 52, 57, 62, 67, আমি 16-তে হলাম, আবার 21-এ হলাম। তাহলে দীর্ঘদিন আমরা এই পশ্চিমবাংলায় বাস করছি। সেই ক্ষেত্রে আমাকেও যারা ভোট দিয়েছে তারাও দীর্ঘদিনের এই বাংলার বাসিন্দা বা ভারতবর্ষের বাসিন্দা। সেক্ষেত্রে বেলডাঙ্গার মানুষ কেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষের ভয়ের কোনো কারণ নাই। তারা যে মডেল বিহার মডেল করতে চাইছে সেই মডেল কিন্তু পশ্চিমবঙ্গে হবে না। আগামী দিন মমতা ব্যানার্জি যেটা বলেছিল সেটাই আগামী দিন প্রমাণ হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
বিজেপি কি এসআইআর নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে সাধারণ মানুষ?
একদম দেখেন, ওদের এটা বুমেরাং হবে। লাস্টে আপনারা দেখতে পাবেন যে বিজেপির নেতা নেত্রীদেরকে সাধারণ মানুষ, আমাদেরকে তাড়াতে হবে না, সাধারণ মানুষ তাড়িয়ে নিয়ে বেড়াবে আগামী দিন। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যাদের নাম বাদ যাবে, বিশেষ করে আপনারা দেখতে পাবেন যে কৃষ্ণনগর রানাঘাট থেকে আরম্ভ করে এই এলাকায় যারা আমাদের মতুয়া সম্প্রদায়ের ভাইরা আছে, দেখবেন তারা বিজেপির নেতা নেতৃত্বকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। লিঙ্কের যদি আমরা না পাই, তাদের জমির দলিল আছে, অনেক 11টা ক্রাইটেরিয়া আছে, 11টা ক্রাইটেরিয়ার ভিতরে একটা তো ম্যাচিং হবে, তার কারণ তারা এই বাংলার বাসিন্দা। সেক্ষেত্রে আমি মনে করি বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।